তো আমরা আসলে কথা বলতে চাচ্ছি এখন আপনাদের এই যে বৃষ্টির সময় অতিরিক্ত তাপমাত্রার কারণে দেখা যাচ্ছে যে গাছের গোড়া পচে যাচ্ছে, গাছের গোড়া পচে যেয়ে যে মানে গাছ মারা যাচ্ছে। মামার প্রায় আজকে দিয়ে প্রায় দুইবার তিনবার চারা নেওয়া হলো।
তিনবার ছাড়া।
হ্যাঁ, গাছ লাগানোর পরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির পরে আবার তাপ হচ্ছে, গাছগুলো কিন্তু মারা যাচ্ছে। তো এই মারাটা আসলে কেন যায়, এই গাছগুলো পচে যাচ্ছে কি কারণে আপনাদের তো জানা আছে। তো আমি আপনাদের মানে সংক্ষিপ্তভাবে দুইটা কথা বলি। যদি আমরা চারা গাছ লাগানোর পরে এই যে ক্রপ মাস্টার অথবা যাদের ক্রপ মাস্টার নাই ট্রাইকোডার্মা যদি গাছের গোড়ায় একটু স্প্রে করে দিতে পারেন, হ্যাঁ, অথবা যদি পুরো বেডে আপনারা দিতে পারেন, হ্যাঁ, এভাবে 10 থেকে 15 দিন পর পর তিনবার যদি মোটামুটি প্রয়োগ করতে পারেন তাহলে দেখবেন যে গাছের ওই যে গোড়া পচাটা অনেকাংশেই কিন্তু কমে যায়। আর একটা বিষয় যেটা খুবই গুরুত্বপূর্ণ সেটা হলো আমাদের শরীর দেখবেন যে কোথাও যদি কেটে যায়, কেটে গেলে কি হয়, এখান থেকে কিন্তু ইনফেকশন হয়, ইনফেকশন হয়ে আস্তে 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 পুরো শরীরটা কিন্তু ওই ঘা, মানে ঘা হয়ে যায়, পচন ধরে।
ইনফেকশন তো
তো ওই গাছেরও তাই, গাছের কোথাও যদি মনে করেন যে একটু ইনফেকশন হয়, ওই ইনফেকশন হওয়ার কারণে ওখানে ব্যাকটেরিয়ার কিন্তু আক্রমণ হয়। আর ব্যাকটেরিয়ার আক্রমণ হলে ওখানে আস্তে আস্তে পচন হয়, পচন হলে কিন্তু এক প্রকার গুড়ি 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 পোকা হয়।
পোকা হয়।
দেখবেন যে কোনো আপনি যদি পানি ফেলে রাখেন 7 দিন, পানিতেও কিন্তু পোকা মানে পোকা দেখা যায়, পোকা হয়।
পানিতে পোকা
তো ওই গাছের গোড়ার ওই আপনার যে শিকড়গুলো আছে শিকড়ে কিন্তু পোকা, মানে ছোট ছোট গুড়ি গুড়ি পোকা কিন্তু হয়, যেটা অনেক সময় খালি চোখে দেখা যায় না। তো আমরা যদি কি করি, ওই গাছের গোড়াতে যদি আপনার বিশেষ করে এই যে নাইট্রো, তারপরে ডার্সবান মনে হয় এখন পাওয়া যায় না, তাই না? এখন ডার্সবান মানে খুব কম পাওয়া যায়।
পাওয়া যায় না,
হ্যাঁ, তারপর ল্যামডা গ্রুপের যে ঔষধগুলো আছে, এই ঔষধগুলো যদি আমাদের ওই 7 দিন পর পর গাছের গোড়াটা যদি আমরা স্প্রে করে দিতে পারি, তাহলে ওই ব্যাকটেরিয়া আক্রমণ ঘটলে ওই যে গুড়ি গুড়ি যে পোকাগুলো আছে, এই পোকাগুলো কিন্তু আক্রমণ থাকবে না। তাহলে গাছের শিকড়ও কিন্তু মানে পচনের বৃদ্ধি হবে না, ওই ব্যাকটেরিয়াল উইল্ট যেটা গোড়া পচা রোগ, এই গোড়া পচা রোগটাও কিন্তু থাকবে না।
বৃদ্ধি।
তাহলে আমাদের কি করতে হবে, এই যে ধরেন 7 দিন পর পর ছত্রাকনাশক গাছের গোড়াতে, শুধু গাছের গোড়াতে স্প্রে করবো ওপরে তো করবোই, যেমন কল্যাণটা আমাদের কিন্তু এখন খুব ভালো কাজ করতেছে, কল্যাণ ম্যানসার এগুলো কিন্তু আমরা গাছের গোড়ায় দিতে পারি 7 দিন পর পর। এবং 7 দিন পর পর ওই যে পোকার যে ঔষধগুলো, যেগুলো কীটনাশক পোকার, সেগুলো গাছের গোড়ায় দেবো যাতে গাছের গোড়াতে কোনো পোকার আক্রমণ না হয়। আর পুরো গাছ একদম ধুয়ে দেবো মানে এই ক্রপ মাস্টার দিয়ে, তাহলে দেখবেন যে এই ঢলে পড়া যা ব্যাকটেরিয়াল উইল্ট রোগটা কিন্তু অনেকাংশে কমে যাবে ইনশাআল্লাহ।
কম কম হবে।